বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা জামাত শিবিরের কাছে আসছে, আসতে হচ্ছে, পরিস্থিতি তাদেরকে জামাত শিবিরের দিকে ঠেলে দিচ্ছে। তারা জামাত শিবিরের জামাত শিবিরে যোগ দিচ্ছে এটা আমি বলছি না, জামাত শিবিরের কাছে আসছে, জামাত শিবিরের বয়ান শুনছে। হ্যাঁ, আমি এরকম কিছু এক্সক্লুসিভ তথ্য দিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীরা যারা ছাত্রলীগের প্রভাব বলয়ের মধ্যে থাকে, হলে থাকে, তারাও জামাত শিবিরের কাছে আসছে, আসতে হচ্ছে। সত্যি চমৎকার। এর মধ্য দিয়ে শিবির অনন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছে, শিবিরের গুরুত্ব প্রয়োজনীয়তা আরও নতুনভাবে ফিল হচ্ছে। তো ঘটনাটা কি দর্শক আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়গুলো ইফতার মাহফিল অঘোষিতভাবে কেউ নিষিদ্ধ করেছে, কেউ ঘোষণা দিয়ে। একই সাথে একটা ভয়ের সংস্কৃতি তৈরি করেছে যে প্রকাশ্যে একই সাথে জামাতবদ্ধ ইফতার, এগুলো করলে ছাত্রলীগ পেটাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় তো একটা আতঙ্ক, এবং গণ ইফতারের বিরুদ্ধে, গণ ইফতার মানে কি ইফতার মাহফিল, ওটাকেই গণ ইফতার বলে। গণ ইফতারের বিরুদ্ধে ছাত্রলীগপন্থী বিভিন্ন সংগঠন বিবৃতি দিচ্ছে। এজন্য সাধারণ শিক্ষার্থীরা চাইলেও জামাতবদ্ধ ইফতার করার যে ফায়দা, যে ফজিলত, সেটা থেকে বঞ্চিত হচ্ছে, অনেকে ভয় পাচ্ছে। জামাতপন্থী আলেম ওলামারা, জামাতপন্থী বিভিন্ন সংগঠন, এরা একটা কাজ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবরটা আপনাদেরকে দেই, তাহলে বুঝবেন সেখানে কি ঘটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে কেন্দ্রীয় মসজিদ মিশনের কেন্দ্রীয় কার্যালয়, কাটাবন মসজিদ, এবং ফ্রাঙ্কলি স্পিকিং এটা সবাই জানে, জামাতপন্থী মসজিদ হিসেবে পরিচিত। জামাতের নেতারা সেখানে আসেন, নামাজ পড়েন, জামাতের নেতারা খুতবা দেন। একসময় মাওলানা সাইদি, কামালউদ্দিন জাফরি তারা যেতেন ওখানে, এবং ওখানে জামাতের ঘাঁটি হিসাবে আওয়ামী লীগের লোকজন শাহবাগীর হামলা করারও চেষ্টা করেছিল এবং ওটা দখলও নেওয়ারও চেষ্টা করেছিল। এটা একটা ওপেন বিষয় যে ওটা জামাতপন্থী একটা মসজিদ, মসজিদ সবার, ওখানে সাবেক মন্ত্রী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, ভিসি, শিক্ষক, শিক্ষার্থী অনেকেই আসে, কিন্তু কমিটির লোকজন বা কাদের পরিচালনা, মসজিদ মিশন তো জামাতপন্থী একটা সংগঠন, তারা ওখানে ইফতারের আয়োজন করে, প্রত্যেক বছরই করে। আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় ওখানে তারাবি নামাজ পড়তাম, জুমার নামাজ পড়তাম এবং ইফতার করতাম মাঝে মাঝে। তো সেখানে স্বাভাবিকভাবে বেশি লোক হতো না, পথিক, কিছু ইয়েতিম, এরা ইফতার করত। কিন্তু এবছর একটা খবর, মসজিদ মিশনের নেতারাই সেটা প্রচার করছে গর্বের সাথে, এবং মসজিদ মিশনের আলেম ওলামারা সেখানে উপস্থিত থাকছেন। ডক্টর খলিলুর রহমান মাদানী, মাঝে মাঝে সেখানে তারেক মনোয়ার বা এই টাইপের বড় বড় জামাতপন্থী আলেমরা সেখানে যান, কামরুল ইসলাম, সাইদ আনসারি এরা যান। তো সেখানে ইফতার তো এখনও চলে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতারে হামলা বা ইফতার কেন্দ্রিক যে জটিলতা তৈরি হওয়ার পর মসজিদ মিশনে, কাটাবন মসজিদে ইফতার করতে আসা শিক্ষার্থীদের সংখ্যা ব্যাপকভাবে বেড়ে গিয়েছে, সাধারণ মানুষের সংখ্যা বেড়ে গিয়েছে। তো মসজিদ মিশনের লোকজন যেটা জানিয়েছে, দায়িত্বশীলরা, তাদের ওখানে উপস্থিত ষাট থেকে সত্তর শতাংশ লোক, পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ ইফতারকারী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসে, ঢাকা কলেজ থেকে, বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে জামাতে ইফতার করতে আসে, গণ ইফতার করতে আসে। মানে ওদিকে ইফতার বন্ধ করেছে আর এদিকে তারা আসে। আর এসে কি হয়, ওখানে শিবিরের নেতারাও ইফতার করে, জামাতপন্থী বড় বড় আলেম ওলামারা তো এর আয়োজকেই, তারা উপস্থিত হয়, তারা বয়ান করে। তো জামাত শিবিরের কাছাকাছি এভাবে আসতে বাধ্য হচ্ছে, ইফতারও করতে হচ্ছে, কারণ গণ ইফতার তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন একটা মায়ের খাওয়ার একটা অবস্থা, কি করবে? তো এরকম ঘটনা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এরকম ঘটছে, বিশ্ববিদ্যালয়ের আশেপাশে। কে ঠেকাবে? কিচ্ছু করার নেই। পরিস্থিতি জামাত শিবিরের দিকে ঠেলে দিচ্ছে সাধারণ শিক্ষার্থীদেরকে। জামাত শিবিরপন্থী আলেমদের বয়ান শুনতে বাধ্য করছে, পরিস্থিতি বাধ্য করছে, পরিস্থিতি সে সুযোগ তৈরি করে দিচ্ছে। একই সাথে আরও নানান থিওরি সামনে আসছে যে অরাজনৈতিকভাবে এই করতে হবে, সেই করতে হবে, অরাজনৈতিক দাওয়াত। কিছু কিছু ছাত্রলীগের বা আওয়ামী লীগের দালাল আছে হুজুর সাথে, এই কওমি মানেই কওমিদের একটা বড় অংশই তো দালাল, ফরিদুদ্দিন মাসুদের দালাল। আমরা তো দেখি ব্যারিস্টার সুমন ভাইদের সাথে কি মহব্বত, চরমোনাই অমুক তমুক, এই ফতোয়াবাজ যারা তারা। তো এই দালালরা আবার কিছু থিওরি প্রচার করছে যে অরাজনৈতিকভাবে এগুলো মোকাবেলা করা করতে হবে, রাজনৈতিক সংগঠনকে এখানে সম্পৃক্ত করা যাবে না, এই গণ ইফতার আয়োজন ইত্যাদি ইত্যাদি। অরাজনৈতিক দাওয়াতের থিওরি সামনে আছে এই দালালরা, শাহবাগীরা। এটা শাহবাগী ইসলাম, কওমিদের এক অংশের ইসলাম হচ্ছে শাহবাগী ইসলাম, কারণ ফরিদুদ্দিন মাসুদ শাহবাগী, এটা তো সহজ। তো এভাবে এতে তো সাধারণ শিক্ষার্থীরা যারা একটু সচেতন তারা বুঝে যে এরা কতটা বাটপার। এই কারণে তারা ওই অরাজনৈতিক বা অমুক তমুক তারা মনে করছে। অনেকের সাথে কথা হয় যে তারা কোনোদিন রাজনৈতিক সংগঠন করবে না, কিন্তু শিবিরের গুরুত্ব স্বীকার করছে যে না, এখন শিবির থাকলে এই সাধারণ শিক্ষার্থীদের মার খেতে হতো না, আর গণ ইফতার করতে বা জামাত ইফতার করতে তাদেরকে ক্যাম্পাসের বাহিরে যেতে হতো না, তাদেরকে এভাবে ভয়ের সংস্কৃতির মধ্যে থাকতে হতো না, তাদের ধর্মীয় অধিকার এভাবে সংকুচিত হতো না, গরুর গোস্ত খাওয়া নিয়ে রেস্ট্রিকশনের মধ্যে পড়তে হতো না। এজন্য সাধারণ শিক্ষার্থীরা শিবিরের গুরুত্ব উপলব্ধি করছে, অনেকে স্বীকার করছে। আমরা বিভিন্নভাবে অনেকের সাথে কথা বলি, আমরা এটা জানতে পারি। তো দর্শক, ফিজিক্যালিও সশরীরেও জামাতপন্থী আলেমুল আমাদের কাছাকাছি আসছে বিভিন্নভাবে। এই একটা তো উদাহরণ দিলাম, মসজিদ মিশনের উদাহরণ। শত শত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার মাহফিল বন্ধ না করা হলে এভাবে হতো না।
এটা সত্যি শিবিরকে এভাবে অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। শিবিরের গুরুত্ব সাধারণ শিক্ষার্থীদের কাছে দিন দিন অনুভূত হচ্ছে, তারা স্বীকার করছে। এবং চারদিকে সোশ্যাল মিডিয়ায় আমি খেয়াল করেছি চারদিকে রব উঠছে যে শিবির থাকলে এরকম হতো না, শিবির থাকাটা কতটা জরুরি ছিল। ক্যাম্পাস থেকে শিবির বিতাড়িত করার ফল বুঝতে পারছেন আজকে। আর শিবিরের বিকল্প যে কেউ নয়, চরমোনাই অমুক তমুক এরা যে কেউই শিবিরের বিকল্প হতে পারবে না, হওয়া সম্ভব নয়, সেটাও সাধারণ শিক্ষার্থীদের কাছে এখন প্রমাণিত হচ্ছে। অতএব শিবির এখন অনন্য উচ্চতায় আছে গুরুত্ব প্রয়োজনীয়তার দিক থেকে। এটাই হচ্ছে আল্লাহর রহমত শিবিরের উপর। শেষে আরেকটা কথা বলতে চাই, এখানে অনেকে যুক্তি দেন, আমাদেরকে বোঝাতে আসেন যে মসজিদ মিশন, কাটাবন মসজিদ বা এরকম জামাতপন্থী লোকজন, জামাত শিবিরপন্থী লোকজন বিভিন্ন সিস্টেমে সাধারণ শিক্ষার্থীদের কাছে আনে মেশে, তা সেটা জামাত শিবিরের নাম তো তারা ব্যবহার করে না, আপনি ব্যবহার করে দেন। এইসব ফালতু বুঝ আমাদেরকে দিবেন না। এটা কোনো রাজনীতি না, এটা আইডেন্টিটি ক্রাইসিস, এটা আপনি বুঝেন না কিছু। আপনাদের এই থার্ড ক্লাস মানসিকতার কারণে, ভীতু মানসিকতার কারণে জামাত শিবির আজকে অনেকটা অপ্রাসঙ্গিক। সাহসী হলে তাহলে এতটা অপ্রাসঙ্গিক হতো না। এজন্য আমি স্পষ্ট বলতে চাই, জামাত শিবিরপন্থী লোকজন সিরাত সম্মেলন করুক আর সিরাত র্যালি করুক আর মসজিদ মিশন আর যেভাবেই যা করুক, কোনো না কোনোভাবে জামাত শিবিরপন্থী লোকজনের সম্পৃক্ততা থাকলেই রাজনৈতিকভাবে ওটা জামাত শিবির হিসেবে প্রচার করতে হবে। না হলে আপনার রাজনীতি বাংলাদেশে টিকবে না, হারিয়ে যাবে না। আপনি আইডেন্টিটি ক্রাইসিসে কালের বিবর্তনে আপনি নিজে জামাতের কেন্দ্রীয় নেতা হয়ে, শিবিরের কেন্দ্রীয় নেতা হয়ে জামাত শিবিরের নাম নিতে সাহস পাবেন না এবং ওটাকেও শুনতেও কমফোর্ট ফিল করবে না। অতএব রাজনীতি বুঝে যারা বুঝে না তারা আসে বুদ্ধি দিতে, এই মসজিদ মিশনকে আপনি জামাত শিবির বলছেন, কাটাবন মসজিদে জামাত শিবির এটা বলছেন, ব্যাপার কি, এটা ঠিক না, এটা ঠিক না, জেনে যাবে। <laughs> আমার হাসি পায় যে এদের জ্ঞানের লেভেল নিয়ে, এরা জামাত শিবির করলে জামাত শিবিরের অবস্থা কতটা করুণ হবে, এদের জ্ঞানের লেভেল কতটা নিচু। না, এই কাজ করবেন না, আপনি বোঝেন না, আমরা বুঝি, গর্বের সাথে আপনি জামাত শিবির পরিচয় দেন। আর সরকার যদি নির্যাতন করে, আপনি যতই ছদ্মবেশ ধারণ করেন, কে জামাত শিবির কি, আপনি তারাবি পড়েন কোথায়, কয় বারোতলা বিল্ডিংয়ের ছাদে, ওগুলো সব সরকার চাইলে আপনাকে আইডেন্টিফাই করে গ্রেপ্তার করতে পারে। অতএব আপনি নিজে হীনমন্যতায় ভুগে সংগঠনের রাজনৈতিক ক্ষতি করছেন পরিচয় না দিয়ে। আর জুলুম নির্যাতন থেকে মোটেও বাঁচতে পারছে না। সরকার যেখানে জুলুম করবে সেখানে করবেই, সেটা আপনি চাইলেও আপনি এইসব কৌশলে তেমন এড়াতে পারবেন না। অতএব জামাত শিবির পরিচয় দেন সাহসিকতার সাথে। জামাত শিবিরের কাছাকাছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসবে, প্রকাশ্যে আসতে হবে, শিবিরকে প্যাট্রোনাইজ করতে হবে, প্রকাশ্য রাজনীতি করতে হবে। শিবির পরিচয় আপনি গর্বের সাথে বলবেন।